একটা অনলাইন কোর্স তোমাকে একটা গাইডলাইন দিতে পারে বা কোশ্চেন প্যাটার্ন বোঝাতে পারে বা তোমাকে ইংলিশে কীভাবে আসে, কী আসে এবং কীভাবে আনসার করতে হয়, কীভাবে ভাবতে হয়, এই জিনিসগুলো শেখাতে পারে। কিন্তু তোমাকে শিখতে হলে তোমাকে অবভিয়াসলি বই পড়তে হবে, কারণ বই পড়লেই তুমি মানে ডিটেলস তোমাকে পড়তে হবে। অনেকে, আমি আগে চিন্তা করতাম যে একটা অনলাইন থেকে পিডিএফ বা ক্লাস, প্রি ক্লাস দেখলেই আমার হয়ে যাচ্ছে। এটা পুরোটাই 100% রং, কারণ প্রি ক্লাসগুলো স্যারেরা তাদের মানে অ্যাডমিট হওয়ার জন্য দেয় আর কি, কিন্তু ওগুলো তুমি পড়বা। আমি 5 বছর পড়ছি, কিন্তু আমার আলটিমেটলি কিছুই হয়নি। এমনি হয়েছে, কিন্তু পারফেক্ট বা প্রোডাক্টিভ কোনো স্টাডি হয়নি। এই জন্য আমি বলব যে কোর্স তুমি করো, ও একটা আইডিয়া নাও, একটা গাইডলাইন নাও, একটা কীভাবে ইংলিশগুলো গতানুগতিক থেকে আপডেট ইংলিশ কোশ্চেন প্যাটার্ন আসছে বা ইংরেজি গ্রামার, বাংলা গ্রামারগুলো ক্লিয়ার করা, সায়েন্স ক্লিয়ার করা, ম্যাথ ক্লিয়ার করা, এই জিনিসগুলো ওনাদের থেকে তুমি নিতে পারো। কিন্তু তোমাকে বই কিন্তু পড়তেই হবে। বই না পড়লে কিন্তু তুমি হবে না। আমি আগে ভাবতাম যে বই পড়া লাগবে না, অনলাইনে ফ্রি ক্লাস দেখছি, ইউটিউবে ভিডিওস দেখছি, কোনো বই পড়া লাগবে না। এটা পুরোটাই রং, কারণ তুমি practice, revision and model test না দিলে কখনোই কিছু হবে না। আর একটা 10টা বই না কিনে একটু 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 করে পড়াচ্ছে, তোমার একটা বই A to Z পুরোটা 10 বার রিভিশন করা অনেক বেশি ইফেক্টিভ।